নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে মহালয়া, তো মহালয়ার দিনে প্রতিবারের ন্যায় এবারও আমরা ডিমা চলে যাব। তো এই যে বাবা দাঁড়িয়ে রয়েছে, আমি এখন নিচে যাচ্ছি। ও সরি, লাইটটা অফ করে নিই, কারণ বেকার বেকার জ্বলবে। যা হোক, তো ঠিক আছে, এখন একবারে ডিমাতে গিয়ে আবার ব্লগে আসছি।
আমরা লেট হয়ে গেলাম, কিছু করার নেই, কারণ আমার উঠতে উঠতে লেট হয়ে গেল। এই যে এতক্ষণে মহালয়া শেষ করলাম, এতক্ষণে মহালয়া শেষ করলাম, যেতে যেতেই মহালয়া শুনেছি, শেষ করেছি। আজকের ব্লগ ব্লগটা আর করিনি বলে মানে একটু অর্ডার লাগছিল, এখন আর কি একদম পারফেক্ট, তাই না কি?
Yes yes yes.
একদম পারফেক্ট। মানে প্রতিবার ব্লগ করি তো, এবার করছি না তাই আর কি। তোমরা এই যে রাস্তাটা দেখে নাও, এই যে রাস্তা যাচ্ছে ডিমার দিকে, এই যে চারিপাশের ভিউ তোমরা দেখতে পাচ্ছ। ভেবেছিলাম যে আর ডিমাতে গিয়েই একদম ব্লগটা শুরু করব, কিন্তু যেটা বললাম ভিডিওর প্রথমে যেটা বললাম আগে, যে না বললে পরে একটু অর্ডার লাগছিল, মানে প্রতিবার বলতে বলতে যাই তো, এবার ভেবেছিলাম তো ডিমা গিয়ে ব্লগ করব, কিন্তু যা হোক ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, তোমরাও দেখে নিও একঘেয়েমি, কোনো ব্যাপার নয়, যা হোক, কারণ এই রাস্তায় এই যা যা হোক বিষয়টা। তো প্রতিবারের ন্যায় এবারও আর আমরা এসেছি, প্রায় যখন আমার বয়স দুই তখন থেকে আসি এই মহালয়াতে। আর আগে হয়তো ডিমা যেতাম না, কিন্তু এইবার মানে দু তিন বছর ধরে ডিমা যাই। আর সপ্তমীর দিনও একটা ব্লগ আসবে অবশ্যই, সপ্তমীর সকালবেলা। তো ঠিক আছে, এখন ডিমা যাই, তারপর আবার ব্লগে আসছি, তোমাদের সাথে কথা হচ্ছে ডিমা গিয়ে। তো ডিমা পৌঁছে গেছি, ভিউ দেখে নাও, ওই দেখো পাহাড় সামনে, এই যে সব লোক।
এবারে তো ওই রকম নাই রে।
যদিও প্রতিবারের মতো সেই জ্যামটা লাগেনি, এটা খুব ভালো বিষয়, কারণ হ্যাঁ ওটাই আর কি, হ্যাঁ নাহলে প্রতিবার যা জ্যাম লাগে বের হতে হতে কম্ম কাবার হয়ে যায়, কিন্তু এবার সব একদম পারফেক্ট আছে।
প্রশাসনকে প্রশাসনকে ধন্যবাদ, প্রশাসন করে দিয়েছে।
আমরা আমরা একদম ডিমার ব্রিজের আর পার হয়ে যাচ্ছি, মানে পারাপার যেটাকে বলে,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
দেখা যাচ্ছে। আর এদিকে ফুল কাশফুলে ভরা চা বাগান নিচে।
এইটা করলে কি হবে, এটা ভালো হবে। ভিড়টা কিন্তু এখন হবে বুঝলি তো, রোদ্দুর এসছে তো। এই পুষ্টি থেকে তোল, পুষ্টি থেকে তোল, দুটো পুষ্টিকে তোল। আবার বড় হয় তখন দেখবে কি আমরা কেন এখানে। এই যে বাবা, বাবা কোথায় আসছিস? ডিমা ডিমা ডিমা।
তো ডিমা দেখা শেষ, এখন আমরা বাড়ির পথে ফিরছি, অর্থাৎ পুরী ডেস্টিনেশনে প্রতিবারের ন্যায় এবারও। তো মহালয়াতে তো পুরী খাবো, কিন্তু সপ্তমীতে অবশ্যই খাবো না, কারণ সমস্যা হয়। যা হোক, মহালয়াতে কোনো ব্যাপার নেই, কারণ সপ্তমীতে ঘোরার ব্যাপার থাকে, এই কারণেই তো এই কারণেই যা হোক। তো এখন যাচ্ছি আমরা পুরী ডেস্টিনেশনে। তো ঠিক আছে, আর রাস্তায় যাচ্ছি এখন, কোনোখানে গিয়ে দেখাবো। এই সেই কোনখান যেখানে আবার ব্লগে আসলাম। এটা একটা গলি, এখান দিয়ে পাম্পু বস্তি যাওয়া যায়। পাম্পু বস্তি যার মানে জায়গাটা কোথায় অরিজিনালি
ওইটাই।
ওইটাই। যা হোক, তো আমি অতটা চিনি না, বাবা ভালো চেনে, বাবা এগুলো ভালো চেনে, কারণ আমি তো ঘরকুনা মানুষ, আমি বাড়ির থেকে বের হই কম। তো ওই যে আমি বাড়ির থেকে বের হই কম, তাই জন্য জানি না। এখানেও পর পুজো হবে, তোমরা দেখতে পাচ্ছ। বাড়িতে এসে পড়েছি, এই এক্ষুনি এলাম। চাচু এখনো খাইনি, এখন খাবো। একটু পটিতে যাব, দেখি পটি হয় কি না, জানি না হবে কি না, আমার পটি হচ্ছেই না, বুঝছি না, যা হোক কি হয়েছে জানি না। একটু বেশি পার্সোনাল কথা মানে ভিডিওতে বলে ফেললাম, যা হোক। তো ঠিক আছে, আপাতত এইটুকুই। সপ্তমীর দিন খুব ভালো মতো ব্লগ নিয়ে আসছি, ততক্ষণ প্লিজ ওয়েটিং করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।